এই যে অমাত্য, তা ওটার দাম কত? হ্যাঁ, দাম কত?
কোনটা? ওইটা, ওটা হাজার পাঁচেক।
পাঁচ? আমি ধপাস।
হ্যাঁ, সে কি? আর এই কম্বলটা, এটা কত?
ওটা আপনার জন্য একটু কম করেই দেব, ওই আপনি 3700 টাকা দেবেন। হ্যাঁ।
হ্যাঁ, 3000?
চুরি নয়, এ তো দিনে ডাকাতি।
দর শুনে তো মনে হচ্ছে লাভে গুড় বেশ অনেক কটা পিঁপড়েতে ভাগ করে খাবে।
এর মধ্যে আবার পিঁপড়েও আছে। ওরে বাবারে, এ কি সর্বনাশ!
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ তো বটেই, কিন্তু সেটা যে আসলে কে কিভাবে করছে সেটাই তো জানতে হবে।
যা দাম বলছো তাতে তো চক্ষু একেবারে চড়ক গাছ গো।
ব্যাটা।